আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইতিমধ্যেই বন্ধ হতে চলেছে বিকাশ নগদ রকেট। আজকে ছয় সেপ্টেম্বর, অলরেডি বেশিরভাগ সাইট বন্ধ হয়ে গেছে, আটকে গেছে হাজার হাজার টাকা। তবে সুখবরও রয়েছে। প্রথমেই জেনে নেব কোন কোন সাইটগুলো প্রথমেই বন্ধ হচ্ছে। যারা একটি এনআইডি কার্ড দিয়ে একাধিক আইডি খুলেছেন, অলরেডি সেগুলি কিন্তু বন্ধ হয়ে গেছে। এর করণীয় কি? এর করণীয় হলো প্রত্যেকটি উপজেলায় নগদ বিকাশ রকেট এর সার্ভিসিং পয়েন্ট রয়েছে, সেখানে যোগাযোগ করেন। কি কি লাগবে? যেই এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটি খুলেছেন সেই ব্যক্তি সহ পাসপোর্ট সাইজের এক কপি ফটো, এনআইডি কার্ডের ফটোকপি এবং সেই ব্যক্তিকে উপস্থিত থাকতে হবে। চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, দ্রুত চলে আসেন সার্ভিসিং পয়েন্টে, সমস্যা সমাধান এখনই। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন। রেগুলার আবহাওয়া বার্তা পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।